সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বড়ইবাড়ি গ্রামে। এখানে এক ভাই হাঁস পালন করে থাকে। তিনি এই হাঁসের বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতটুকু এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারবেন, এই কথাগুলো শুনবো সেই খামারি মালিকের কাছ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো ভাই, আমরা তো ভালো।
আপনার নাম কি?
হ্যাঁ আমাদের দেলোয়ার।
আপনার নাম দেলোয়ার।
হ্যাঁ, গ্রাম বাড়ি ডাকির কান্দা।
হ্যাঁ, আপনার গ্রামের বাড়ি কোথায়? এই এখানে কি জাতের হাঁস আছে?
এটা খাকি ক্যাম্বেল।
এই হাঁসের বয়স কত?
বয়স আছে এক মাস দশ দিন।
দশ দিন। কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন?
এড়িয়ে আনছি মাসুদ ভাইয়ের হাসারির থেকে, বিসমিল্লাহ হাসারি।
তার হ্যাচারির নাম কি? বিসমিল্লাহ হ্যাচারি হাঁস।
হ্যাঁ
এই হ্যাচারি যে আপনি খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো দিচ্ছেন, এখানে কি অরিজিনাল সে খাকি ক্যাম্বেল বাচ্চা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, খাকি ক্যাম্বেল অরিজিনাল।
অনেক বড় বড় দেখা যাচ্ছে আর কি। হাঁসের আপনি কি কি খাওয়ান?
ছয় দিয়েছি আমার এই ধান।
যাক, প্রথম যখন একদিনে হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে আনছেন, এই বাচ্চাগুলো একদিন থেকে সাত দিন পর্যন্ত কি খাবার দিচ্ছেন আপনি?
হ্যাঁ, এই আমরা পোলট্রি, এই আম সিপি।
পোলট্রি। কি পোলট্রি খাবার দিচ্ছেন? ফিট খাওয়াইছেন আর কি।
হ্যাঁ ফিট।
তারপর থেকে কি খাওয়াইছেন?
তারপর থেকে এই ধান।
এই এক সপ্তাহ পর্যন্ত আপনি ফিট খাওয়াইছেন, তারপরে কি আবার ফিট খাওয়াইছেন?
হ্যাঁ, না ফিট করি না, এবার ধান দিনকে ফিট করেছি আপনার গা বিশ দিন।
ফিট কতদিন খাওয়াইছেন আপনি? বিশ দিন টোটালে, মানে দশ দিন দশ দিন বিশ দিন খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে ধান।
তারপর থেকে ধান খাওয়াইছেন। এখন কি হাঁস পরিপূর্ণ ধান খায়?
হ্যাঁ ধান না,
ধান খাওয়ালে কোনো সমস্যা হয় হাঁসের? না। হাঁস ধানটা কিভাবে দিয়ে থাকেন আপনারা?
ধানটা আপনাকে ভিজাইয়া মনে হয় যে একটু লুলাইলে বা মনে ধানটা খাইলে ফাল জানা মুখে এবারে
ভিজাই দেন। যাক, আমি শুনছিলাম হাঁসের যদি ধান খাওয়ান সেক্ষেত্রে হাঁসের গালে ঘা হয়, সেক্ষেত্রে কি আপনার হাঁসের কোন গালে ঘা আছে?
না
আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
না কোনো কাম নাই। আজ তো দীর্ঘ চোদ্দ পনেরো বছর হইতেছে
চোদ্দ পনেরো বছর। আপনি এই হাঁস পালন করার পূর্বে কি পেশার সাথে জড়িত ছিলেন?
জড়িত। আপনার গা আমার তো অন্য কোনো ই না, এটাই আমি মনে হয় চলা ফেরা কি করি।
মানুষ তো বিভিন্ন কাজ করতো, যেমন কৃষিকাজ বা অন্যান্য চাকরিজীবী।
হ্যাঁ,
আপনি আপনি এই কাজে করার আগে কি কাজ করতেন?
এটাতে মনে হয় আগে তো খাস কাম করছি না, আমি ঘোরাঘুরি করছি। তারপরে থেকে মানে এটা ই করলাম যে আশ করি, আশ করে দেওয়া যাক, মানুষ কাম কাম করুন লাগে না।
স্যার, আপনি কার পরামর্শতে হাঁসের খামারে আসলেন?
এটা আপনার গা নিজেরই এটা ইয়ার থেকে আর কি করলাম যে আচ্ছা দেখি।
মানে মানুষের দেখে দেখে আপনি এটাতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ দেখিয়া হ্যাঁ
আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
লাভবান হওয়া যা কিনা, যদি আর যদি না মরে তো লাভবান হওয়া যা।
বুঝতে পারছি। যাক, হাঁসের কি কি রোগ হয়ে থাকে, কি কি ভ্যাকসিন করে থাকেন বা রোগ হতে?
দেখছি আপনার গা এই ডাক প্যারেড করা লাগে, ফাল কলা করা লাগে
হুম, আপনার হাঁসের কি উদ্দেশ্যে, ডিমের জন্য করেন না মাংসের জন্য করেন?
না, এটা আপনার গা ডিমের জন্য।
ডিমের জন্য করছেন আর কি।
হ্যাঁ,
ডিমের জন্য করছে। এই হাঁসটা কয় মাসে ডিম দেবে?
এই রাস্তা আপনার পাঁচ মাসে ডিম হইব পুরা।
পাঁচ মাসে ডিম আসবে।
হ্যাঁ,
হাঁসের আবদ্ধ অবস্থায় পালন করেন না খোলা বিলে পালন করেন আপনি?
খোলা বিলে পালন করি কিনা অনেক যে দীর্ঘ লাগাই আছে দেখি আর কি, মনে হয় যে চতুর্দিকটা একটু বন্ধ, এটা লেগে টাটকা।
হুম, যাক, এদিকে টাকা, হ্যাঁ ওদিক না, এদিকে টাকা কথা বলেন। আপনার আবদ্ধ অবস্থায় পালন করেন না বিলে পালন করেন? বিলে এখন ধান টান লাগাচ্ছে, যার জন্য আপনি আবদ্ধ অবস্থায় রাখছেন।
হ্যাঁ হ্যাঁ বিলা। হ্যাঁ হ্যাঁ এই বড় পনেরো দিন আরো।
এটা আবার পানিতে ছাড়বেন কতদিনে? পনেরো দিন পরে আবার পানিতে ছাড়বেন আর কি।
হ্যাঁ আবার পানি ছেড়ে দেবো।
এখান থেকে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ
আপনি রাত্রে হাঁসগুলো কোথায় রাখেন?
রাত্রে এই ঘরের ভিতরে রাখি।
এই ঘরের মধ্যে রাখেন আর কি।
হ্যাঁ
ঘরের মেঝেটা কি করা, মাটি দেয়া না প্লাস্টার করা আছে?
না মাটি দেয়া।
মাটি দেয়া আর কি।
হ্যাঁ মাটি দিলে ভালো, পাঁচটা দিলে তো এটা পানি টানতো না।
প্লাস্টার করলে ভালো হয় না মাটি দিলে ভালো হয়? আপনি এই ঘর এই ঘরটা করতে কত টাকা খরচ হয়েছে?
এটা এই তো প্রায় বিশ হাজার টাকার উপরে খরচ আছে।
হাঁসের যে ভ্যাকসিন করতে হয় বা বিভিন্ন রোগ হতে, এই পরামর্শ কার কাছ থেকে নিয়ে থাকেন?
এটা মাসুদ ভাইয়ের কাছ থেকে নিয়েছি।
বাচ্চাগুলো তার কাছ থেকে আনা।
হ্যাঁ বাস্তব তার কাছ না।
আলহামদুলিল্লাহ বাচ্চা খুব ভালো আছে, এখনো সুস্থ আছে। আপনি কি এ পর্যন্ত হাঁসের বাচ্চা মারা গেছে এটা দিয়ে?
হ্যাঁ কেন সুস্থ আছে না, মারা যায় না, এই দুই সাইডটা আমার মারা গেছে, এতে তো সমস্যা না।
দুই চারটে কাটছে আর কি, ওটা কাটি।
এটা তো মানে কাড়ি, তারপরে এই যে যাতায়াতি ঘোরাঘুরি করে, এটা লিয়ে মানে কাটা।
বাচ্চা বোর্ডিং এর পারপাসে যে ভুলগুলো খামারিরা করে থাকে, কোন ভুলে খামার হাঁসগুলো মারা যায় আর কি?
এটা যদি মনে যে অনেক সমস্যা আছে, যদি ধরতে পারে তে তো মনে হয় আস মরে না, আর যদি না ধরতে পারে তো আর কি মারা যায়।
মারা যায় আর কি। নতুন খামারিরা তারা যদি তাদের কাছে যে হাঁস মারা যায় কিভাবে মারা যেতে পারে বা তাদের কোন ভুলে মারা যায় আর কি?
হ্যাঁ মনে হয় যে এটা খাদ্যর সমস্যা হইলে মারা যা, যদি আবার এই এমনি ফসা টসা কোনো খায় প্রয়োজন খায় তারপরে আস মারা যা।
মানে মানে অতিরিক্ত নষ্ট খাবার বা এটা করলে নষ্ট পানিতে মানে এটা দিলে সেক্ষেত্রে মারা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পরামর্শগুলো আপনি হাঁস পালনের, এই পরামর্শগুলো কে দিতেন?
মাসুদ ভাই,
মাসুদ ভাই। আচ্ছা, এই যে ভ্যাকসিন করছেন, এই পরামর্শগুলো কে দিতেন?
এটা মাসুদ ভাইয়ের কাছে আমি জানি রেখেছি।
মাসুদ সব আপনি যত মানে হাঁস পালনের করার অভিজ্ঞতা বা হাঁসের বিভিন্ন বিষয়গুলা, সব বিষয়গুলো মাসুদ ভাই আপনাকে হেল্প করতেন।
হ্যাঁ হ্যাঁ সব মাসুদ ভাই।
উনি কি আপনার এখানে আসেন মাঝে মাঝে?
হ্যাঁ আছে, আহি মাঝে মাঝে আয়।
মাঝে মাঝে আসেন আর কি, এসে দেখে টেকে যান আর কি।
হ্যাঁ আয়।
যাই হোক, এই এখানে যে মোটামুটি যে কত হাঁস আছে কতগুলো ডিম দেবে? আপনি কতগুলো হাঁস কতগুলো ডিম দেবে?
এখানে মানে যে মাঠ বালা থাকে, মাঠের লাগাইছে আসে ডিম, যদি মাঠ সুন্দর থাকে তা পুরাপুরি আসে ডিম আয়, একশো থেকে মানে পঁচানব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট ডিম পাই।
হুম, ডিম বানা আছে। এখন এখানে কতগুলো হাঁস মোট?
এখানে মোট ছয়শো হাঁস আছে,
আপনি কতগুলো ডিম আসবে?
এটা মানে পাঁচশো সাড়ে পাঁচশো ডিম আসবো।
পাঁচশো হাঁস পাঁচশো ডিম আনলে প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করবেন?
এটা ডিমের বাজার মনে যদি বাড়তি থাকে ওইটা পাঁচ হাজারের উপরেও, আবার পাঁচ হাজার নিচেও ডিমের বাজার রয়েছে কম।
মানে ছয়শো হাঁস পালন করে প্রতি মাসে দেড় লাখ টাকা কামাই করবেন, এরকম কি হয়ে থাকে আসলেই?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনি যে ছয়শো হাঁস পালন দেড় লাখ টাকা কামাই করেন, আপনি এই যে একটা কষ্ট পরিশ্রম, এই হাঁসগুলো দেখার জন্য শুধু আপনি একাই দেখেন না আরো লোকজন আছে?
না আমি একা দেখি।
আপনি একাই সম্ভব এই পাঁচশো ছয়শো?
হ্যাঁ
এছাড়া কি আপনি বড় হাঁস আছে?
বড় হাঁস নাই, না
বড় হাঁস নেই আর কি। বড় হাঁস বিক্রি করছেন কেন?
বিক্রি করিয়া দিছি, ওটি বয়স হয়ে গেছে বেশি।
সর্বপ্রথম সর্বপ্রথম যখন হাঁসগুলো আনছিলেন কতগুলো হাঁস আনছিলেন আপনি?
হ্যাঁ ও বেলা এক হাজার আনছি,
এখন এখন এত কম কেন?
তখন কম। এটা চতুর্দিকে মাঠ উঠু বন্ধ হয়ে যেতেছে, এদিক দিয়ে আর কি লেগে একটু কম।
হুম, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমাদের যে খামারি ভাই তিনি যে কথাগুলো বললেন অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। কিছু কিছু খামার খামারের ভুল ভুলের জন্য হাঁসগুলো মারা যায়। পাশাপাশি যে হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করছেন তাদের সাথে কথা বলে কথা বলে উনি হাঁসের খামারটি পরিচালনা করে থাকেন। হাঁসের যে খাবারগুলো দিয়ে থাকে সে কথাটা অবশ্যই শুনলেন। হাঁসের যে যে বাচ্চাগুলো সেখান থেকে কোথা থেকে সংগ্রহ করছেন সে কথাগুলো আপনারা শুনলেন।
তো যাদের বাচ্চা প্রয়োজন তারা মাসুদ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন এবং সেখান থেকে বাচ্চা ক্রয় করুন। তিনি মাসুদ ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরে আজ কিন্তু অনেক স্বাবলম্বী, দীর্ঘ চোদ্দ পনেরো বছর অভিজ্ঞতা হাঁস পালনের। খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।